আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের আওতায় চিফ টেকনিক্যাল ম্যানেজার এর কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো এর আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার ঠিক কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বিশেষ ব্যাপার হচ্ছে এখানে কিন্তু যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। এর পাশাপাশি যারা এই ভিডিওটা আমাদের Facebook page govt job circular BD, এটা হচ্ছে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ, যারা এই ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। এটি মূলত 8 জানুয়ারি 2026 তারিখে প্রকাশিত হয়েছে। এখানে কি কি পদ আছে আমরা প্রথমে দেখে নেব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, জুনিয়র মেকানিক নেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা বেতন দেওয়া হবে। এখানে টোটাল 76 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আবেদন করতে গেলে এই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। এরপর টেকনিশিয়ান নেওয়া হবে, এখানে 10,200 থেকে 24,680 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আর এখানে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ থেকে মানে এসএসসি পাস হতে হবে, ঠিক আছে? এসএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে যদি পাস করে থাকেন তাহলে আবেদন করা যাবে, বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স সম্পন্ন থাকতে হবে। এখানে এটা আপনারা দেখে নেবেন। এর পরে পদ হচ্ছে টেকনিশিয়ান ইলেকট্রনিক্স, এখানে 10,200 থেকে 24,680 টাকা বেতন দেওয়া হবে। এখানে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে এসএসসি পরীক্ষায় সায়েন্স থেকে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? এবং এখানে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স সম্পূর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, এখানে 10,200 থেকে 24,680 টাকা বেতন দেওয়া হবে। একজন লোক নিয়োগ করা হবে। 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে এসএসসি পরীক্ষা থেকে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। এখানে এর পাশাপাশি সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স সম্পন্ন হতে হবে। এরপর সিনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে পেইন্টারের জন্য, ঠিক আছে? 11,300 থেকে 27,300 টাকা বেতন দেওয়া হবে। সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পেন্টিং বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর নেওয়া হবে সিনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে ফিটারের জন্য 11,300 থেকে 27,300 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে এইচএসসি ভোকেশনাল থেকে পাশ করতে হবে। এখানে মিল রাইট বা সমরূপ ট্রেড কোর্সধারী হতে হবে। এরপর হবে senior technician welder cum sheet metal, 11,300 থেকে 7,300 টাকা বেতন দেওয়া হবে। একজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং 5 বছরের চাকরির অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর দেখেন সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট নেওয়া হবে, 11,300 থেকে 7,300 টাকা বেতন দেওয়া হবে। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে machine tools operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে ভোকেশনাল থেকে, ঠিক আছে। এরপর হবে senior technician refrigeration and air condition, এখানে 11,300 থেকে 7,300 টাকা বেতন দেওয়া হবে। দুজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অবশ্যই 5 বছরের চাকরির অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর নেওয়া হবে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স, ঠিক আছে, 11,300 থেকে 7,300 টাকা বেতন দেওয়া হবে। এখানে একজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে electronics control and communication, computer operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ 5 বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। সো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদন অন্যান্য বিষয়াবলী। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে 1/1/2026 তারিখ ধরে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনপত্র পূরণ বলে নিয়মাবলী দেওয়া আছে এখানে, এই যে ওয়েবসাইট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 11/1/2026 তারিখ এবং শেষ হবে 25/1/2026 তারিখ। আর আবেদন যখন করবেন তখন কিন্তু আপনার ছবির প্রয়োজন হবে। এই দেখেন ছবির সাইজ দেওয়া আছে 300 × 300 পিক্সেল এবং একটা স্বাক্ষরের সাইজ প্রয়োজন হবে 300 × 80 পিক্সেল, ঠিক আছে। এই সাইজের ছবির স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশনটা চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। সো এরপর আসি কত টাকা খরচ হবে। 1 নং হতে 6 নং পদের জন্য 150 টাকা আবেদন সাবমিট করে ঠিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। 7 হতে 10 নং পদের জন্য 112 টাকা আবেদন সাবমিট করে ঠিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর অন্যান্য সকল পদের ক্ষেত্রে 56 টাকা টেলিটক সার্ভিস সহ আপনাকে জমা দিতে হবে আবেদন করার ঠিক 72 ঘন্টার মধ্যে, ঠিক আছে। এখানে জমার প্রসেসটা দেওয়া আছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা এই ছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের আওতায় যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।